ফিলিস্তিনটা পুরোটা ধ্বংস হয়েছে নাকি কিছু দাঁড়িয়ে আছে? ফিলিস্তিনটা পুরোটা ধ্বংসের মতোই হয়ে গেছে। এটি নাস্তিকরা আমাদের ফিলিস্তিন পুরোটা ধ্বংস করছে, আর বাকি যেটুকু আছে ওটুকু অতি তাড়াতাড়ি ওরা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। মুসলমানরা তারা কিন্তু অনেক নির্যাতিত হয়েছে এবং লক্ষ লক্ষ মুসলমান থাকার সত্ত্বেও ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করতে কেন পারছে না? এই ফিলিস্তিনে ইহুদিরা কি দেখছে? এই ফিলিস্তিনে একটাই উদ্দেশ্য, তাদের আল-আকসা মসজিদ ভেঙে এখানে তারা কি করতে চায়? লাল গাভী এনে কি এখানে জব দিয়ে সেই গাভীটি এখন কি তৈরি হয়ে গেছে? প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ইহুদিরে মূল লক্ষ্য হয়েছে আল-আকসা মসজিদ। এই আল-আকসা মসজিদ ইহুদিরা যে কোনো প্রকারে, যে কোনো বিনিময়েও যদি ফিলিস্তিনের সব মানুষও মারা যায়, ইহুদিদের কিছু যায় আসে না। তারপরেও আল-আকসা মসজিদ ওরা দখল করতে চায় এবং এই আল-আকসা মসজিদ ভেঙে এইখানে থার্ড টেম্পল গড়তে চায়। ইহুদিরা এটি নিশ্চিত করছে যে ফিলিস্তিন পুরা ধ্বংস করবে, তারপরেও এই আল-আকসা মসজিদ তারা ভেঙে এখানে লাল গাভী এনে তাদেরকে জব দিয়ে সেই লাল গাভীর ছাই দিয়ে তারা নাকি পবিত্র হবে। প্রিয় আখেরি নবীর উম্মত, জমানাটা খুব ভয়াবহ দিকে যাইতেছে। আল-আকসা মসজিদ খুব একটি ধ্বংসত্বর ভিতরে দাঁড়িয়ে আছে। এই আল-আকসা মসজিদ ইহুদিরা যে কোনো মুহূর্তে যে কোনো প্রকারে ধ্বংস করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের উপরে গজব নাজিল করুক। এই আল-আকসা মসজিদ, এখানে অনেক নবী রসুল এসেছে এবং এখান থেকে নবীজি মেরাজে গিয়েছিল। এই আল-আকসা মসজিদ আরো পৃথিবীর ভিতরে নাস্তিকরা আরো কয়েকবার এই আল-আকসা মসজিদ ভাঙ্গার জন্য পরিকল্পনা করছিল, কিন্তু আমরা দেখছিলাম নবীজির আমলে এই আল-আকসা মসজিদ কিন্তু বিজয় হয়েছিল। এখন লক্ষ লক্ষ মুসলমান থাকার সত্ত্বেও কেন আল-আকসা মসজিদ দখল করতে পারছে না? এটি সত্যি যে কিছু মুসলিম নেতা ইহুদির সাথে হাত মিলিয়ে পুরা ফিলিস্তিন ধ্বংস করছে এবং দুধের বাচ্চাদের হত্যা করছে। তারা অনাহারে জীবনযাপন করছে। তাদের